তো ভাতা রে বাবা কুকুর বেটা, তো ভাতা নামে কলঙ্ক রে।
নারকেল বেগম মুখে লাগাম দিয়ে কথা বল।
তোর সাথে কোনো মুখে লাগাম দিয়ে কথা হবে না, তুই কেন সঠিক বিচার করলি না বল?
হ্যালো এ এমএলএ ভাতারি, তুই এমএলএর কাছে কিসের জন্য গেছিলি লো?
বাবা গা ভেঙে দেবো তোর।
তাই দে বাপ, তাই দে, তোর বাপের মেরে গায়ে ভেঙে দে।
দাদা লেওড়া চুদু এক লাতে মেরে দেবো তোকে।
ও তো ঠিক কথাই বলছি রে গার কেলানির বেটা। দিয়ে আবার তোকে এক লাত মেরে দিবি? একবার মেরে দেখ, এক লাখ দে, তোর পা দুটোকে যদি না কেটে আমি।
পায়ের সাথে বড় হাত কেটে নেবো ভাইয়া।
ইশালা যেমন এখান কি করছি তেমন ও শালো করছে।
শালো মারাছিস, শালো বলে কাকে গাল দিচ্ছিস তুই? তোর ওই বেজন্মা বেটাটাকে শালো বলে গাল দিবি, আমার ছেলেকে খবরদার শালো বলে গাল দিবি না।
হ্যালো মাগি, তা তুই এমএলএর কাছে কিসের জন্য লালিশ করতে গেছিল?
নালিশ করবো না, নালিশ করবো না আমি? কাদা কুকুর বেটা বেটিটার মুখ পানে তাকিয়ে দেখ রে, আঙ্গুর শুকিয়ে কিশমিশ হয়ে গেছে দেখ একবার। আর তুই বলছিস আমি বিচার চাইতে যাবো না? যে বেশ্যাকে যে সিনালকে নিয়ে এসে তাকে ঘরে লাত দিয়ে গ্রাম থেকে খেদা ভরে আমি, তবে আমার নাম নারকেল বেগম।
তাহলে তো আমার কথা শুনবি না।
বাল কইতে তোর কথা শুনবো না কি?
তুই তো গাড়ি করছিস কেন লো স্বামীকে?
বালের স্বামী রে তুই আমার বালমুকু।
মারবো পাটিকে এখনই আবার।
গায়ে হাত দিয়ে দেখ পাটা, তোর হাত ভেঙে দেবো।
মংমানি মাগিকে কি মেরিয়ে দেবো।
ও মা গো, ও বাপ গো, ও ফাটা কুকুর বেটা চুল ছিঁড়ে গেল রে।
মাং মারানি ঢ্যাবলা চুদি মাগি, আমার কথা শুনবি না তো?
ও মা গো, ও বাপ গো, ওরে বাবা রে, আ মরে গেলাম। আব্বা এটা কিন্তু দারুণ অন্যায় হয়েছে।
কোনো অন্যায় হয়নি, আজই মেরে ফেলবো।
ও মা গো, ও বাপ গো, উড়ি, আ পা ভেঙে গেল, উড়ি উড়ি উড়ি।
পা হাত ভেঙে দেবো খানকে, আমার কথা শুনবি না তো?
এ নানিকে মানে ধরাবে থানা ধরাবে।
ও মারে আ
মারে ভাইয়া গান মাঝে আমার কথা শুনবি না কেন? মাকে ছিঙ্গি কইতে।
বল খানকি, আজ যাবি বল খানকি,
ছাড়ো গো আব্বা, ছাড়ো, লাগি গো। আ চুল ছিঁড়ে গেল, চুল ছিঁড়ে গেল, ও ফাটা কুকুর চুল ছিঁড়ে গেল রে।
তোর বাল শুধু ছিঁড়ে ফেলবো মাং মারানি মাগি।
ও হুয়া ছাড়ালো, ঝুমা ছাড়ালো, মরে গেলাম লো।
ছাড়াবে দাদু থানা ছাড়াবে।
মাং মারানি মাগি, এবার আমার কোনো কথার বেবাগড়া হলে তোকে পিটিয়ে মেরে দেবো দেখবি আমি।
ও মা গো, ও ঝুমা মাজায় পানি ঢাল, মজা নাই রে ঝুমা, মাজায় পানি ঢাল। ও সাদা কুকুর বেটা কাটি মামার মাজায় লাত মারলু রে, ঝুমা পানি ঢাল।
শালা কি হারামি জানো কি মার মেয়ে দেবে জানি গে।
সেটা আপনি ঠিক করলেন না। ও মা মাজায় মা, মা মাজায় পানি ঢাল রে, আমি আর বাঁচবো না রে।
কি আল্লাহ যদি মাগির আমার খাবে, আমার পরিবার আমার কথার বেবাগড়া হবে, পিটিয়ে মেরে দেবো সব।
সাদা কুকুর বেটা, তোর ভাত খাবো না রে, তোর আর ভাত খাবো না আমি, তুই যা মার মারলি আমাকে।
খেতে হবে না লো ভাত, পালাবি।
সুরে বাচ্চা সাদা কুকুর বেটা এমন মার মারলি, মাথা ভেঙে দিলি রে বাবা রে।
এমন মাছ দেবো তোর মাজা ক্যারাক করে দেবো দেখবি এবার।
ধরলো ঝুমা ধরলো, আমাকে একটু চাগিয়ে তুললো। সুরের বাচ্চা ফাটা কুকুর বেটা কি মার মারলো বাপলো বাপলো। হ্যালো তো তাকিয়ে তাকিয়ে দেখছিস তো ছাড়াইতে পারছিস না, বুড়োটাকে তোকে দিতে পারলি না। শ্বশুরের গায়ে আবার হাত দিয়ে যায় বল তুই। বালে শ্বশুর ফাটা কুকুর বেটার মাথায় ঝাঁটা মারছিস তোকে। যা একটু হলুদ গরম করে যা, আমাদের আমার পুরো নাই রে, আর যা একটু হলুদ গরম করে।
এ মানে কি আমাদের মানে লাগছিল।
চুপ শুয়ে বাচ্চা, তুই ছাড়াইনি তো চুপ।
কি করে ছাড়াবো? আমাদের বিশাল লেগে গিয়েছিল, আমাদের কাছে জুম জুম করে মারছে তোকে। তাহলে আমি কাঁদে গেলে আমাকে লাত মেরে ফেলে দেবে না আম্মা মায়া?
লাত মারবে ওর পা কেটে নেবো আজকে, রাত হোক রাত ফুরিয়ে খাটি সকাল হোক দাঁড়া। এমএলএ সাহেবকে বলি ওর চুল শুধু ছিঁড়ে লিয়া করাবো দাঁড়া আমি। থেকে
আমি এমএলএ সাহেবের বুকে অ্যাসিড মেরে দিলাম।
কিসের অ্যাসিড মেরে দিলে তুমি?
ওর বিটিকে আমার বন্ধুর সাথে পার করে দিলাম।
কোথা পার করে দিলে? কি পার করলে?
এমএলএ সাহেবের মেয়ে আমার বন্ধুকে ভালোবাসতো, তাদের দুজনকে আজকে বাড়ি থেকে বাই করে দিলাম।
ও মাই আমার কি কাজ করেছো তুমি?
তুমি অত ভয় করছো কেন? আমি আছি তো।
হ্যাঁ গো, এমএলএ সাহেব যদি জানতে পারে তখন কি হবে?
ভালো হবে, কিচ্ছু হবে না। কেউ দেখতে পেয়েছিল কি আমি পার করে দিয়েছি? আমি জানি, আমার বন্ধু জানে, যে গেছে সে জানে। গুদমানি ভাই এমএলএ আমার যা পেছনে লেগেছে, আমি আর ক্ষতি করবো না? ও আমার ক্ষতি করছে, আমি করবো না?
তুমি আচ্ছা ফাটা কুকুর বেটা বটে, কেন পরে ঝামেলায় এত থাকবো আমি?
তা ওরা কি গান মারাইতে আমাদের ঝামেলায় থাকবে? ওরা যদি আমাদের ঝামেলায় থাকতে পারে, আমিও থাকতে পারি না।
একে বিপদ গেছি না বাড়ি থেকে আবার বিপদ লাগাইছো তুমি?
তুমি কি না তুমি কি না, যা হয় হবে সে আমি দেখবো। ও এমএলএ বলে বলে আশা হলে কেউ চুদির ভাই, ও আমার সোনার সংসারে আগুন লাগাইছে, আর আমি ওর সংসারে আগুন লাগাবো না তা কি করে হয়? আমি আগুন লাগিয়ে ছারখার করে দেবো, সেই আগুনে ও জ্বলি পুড়ে মরবে বুক চাবি।
বিশাল গাড়ি পাকা তুমি।
তুই বড় মন করে না, ঠিক আছে? তুই চুপ করে বস, সে যা হবে আমি দেখে নেবো। বড়া
তুমি কি বালের পুরুষ আর কি বাল দেখবা সে আমি বুঝতে পারছি। বড় ঢেমনের ঝামেলাটা তুমি টাইতে পারলে না, তুমি কি বালের পুরুষ এখন আমি বুঝতে পারছি।
আমি পুরুষ লয় কাদা, আমি পুরুষ পুরুষ। তুই ফাটা চুপ করে বস, মাথা গরম করে না, নাহলে চালিয়ে দেবো বড়া এখনই আবার। এ চুপ রে বড়া।
বাল মুখুচিদা আমার সামনে কোনোদিন আমাকে গরম দেখে কথা বলেনি, কোনোদিন মারবো বলেনি, আর ওখানে বলছে মারবো।
আমি শেষ আমি লয় বড়া, আমি গরম দেখাই ভালোবাসি, চুপ।
আগে জানলে আমি আসতাম না, তুমি এরকম ছেলে জানলে পারে।
শোনাবো ও শোনাবো, মন খারাপ করো না, আর কোনোদিনও গরম দেখাবো না। শোনা তাকাও। ও শোনা পাখি, কেন না আমার জানা মানে ভুল করেছি পাখি, কেন না?
বাল আমার আর কোনোদিন গরম দেখাবো না বলছিলাম।
ঠিক আছে, আমার সোনার চুলচুলি, আর কোনোদিনও গরম দেখাবো না। আমার চুঙ্গু মুঙ্গু পাখি, একবার এদিকে তাকাও শোনা।
বাল তাকাবে, ও মারবি বললো কেন?
ভুল হয়ে গেছে, চুঙ্গু মুঙ্গু পাখি, একবার তাকাও। লে বাবা লে, আমার সোনা কিভাবে তাকাইছিল, মানে পক্কে চুমু খেয়ে গেল একটা।
কি ব্যাপার বলো তো তোমার, তো দুম মেরে চুপ করে বসে আছো?
বিশাল টেনশন হচ্ছে আমার।
এইদিকে ঘুরো তুমি, কিসের টেনশন হচ্ছে বলো?
ভাবছি তোমার বাবা আবার আমাদের বাড়ি গিয়ে টর্চার করবে না তো আবার?
অত মগের মূল্য হয়ে যায়নি যে টর্চার করবে। এইদিকে তাকাও তুমি, আমি তো তোমাকে ভালোবেসে তোমার সাথে চলে এসেছি, তোমার আবার তো ভয় কিসের?
তুমি বুঝো না গো।
সব বুঝি আমি, সব বুঝি। আমি তোমাকে ভালোবেসেছি আর আমি বুঝবো না? আমার বাবা কিছুই বলবে না। দুদিন একটু রেগে মেগে থাকবে, তারপর আবার ঠান্ডা হয়ে যাবে।
ও ভাগ্নে, নতুন বিয়ে করেছিস, কোথায় একটু জড়িয়ে জড়িয়ে ধরে থাকবি, এত ফাঁক ফাঁক হয়ে বসে আছিস কেন?
একটু সরে এসো কাছে।
এতক্ষণে সেটিং হয়েছে। তা ভাগ্নে, এত নামি দামি মাল কোথা থেকে নিয়ে এলা ভাগ্নে? ও ভাগ্নে, কি হলো?
এরকম কিছু হয়নি মামা, এমনি।
তা মামা ভাত খেতে হবে জি, চলো।
চলো ভাতটা খেয়ে আসি।
হুম চলো
চলো মামা।
হ্যাঁ হ্যাঁ ভাগ্নে এসো।
আরে এইভাবে যে মেয়েটা ঘর ছেড়ে পালিয়ে গেল, তো মা হয়ে কিছুই বুঝতে পারলি না?
আমি কি করবো তা, আমি তো ঘুমিয়েছিলাম।
তো ঘুমিয়েছিলি?
হুম
ছি, এসব খানকি মাগিকে লিখে সংসার করে রে। হ্যাঁ, একটা শিয়ানা সমস্ত মেয়ে ঘরের থেকে চলে গেছি, কোনো খোঁজ খবর রাখছি না। বাড়ি থেকে যে কোনো যায় তখন কটা বাজে তুই দেখেছিস?
আমি ঘড়ি দেখিনি গো, আমি ঘুমিয়েছিলাম।
খান কি না মেয়েরি না চামড়া গুটিয়ে দেবো। আমি একটা এমএলএ, আমার সব জায়গায় মান সম্মান রয়েছে, আর আমার মেয়ে ঘর থেকে পালিয়ে গেল, আমি লোকের সামনে মুখ দেখাবো কি করিল?
তা আমি কি করবো, আমাকে কেন বকছি তুমি?
মংমারানি মাগি, আমি রাত মানছি না দিন মানছি না, গরিব অসহায়দের টাকা মেরে মুচড়ি এনে আমি ঘরে ভরছি তোকে আর তোর মেয়েকে সুখী করার লেগে। আর সেই তুই কেলাচুদি মাগি মাংমারানির বিটির আমার মান সম্মানকে ডুবিয়ে দিলি। আমি এবার আমার বন্ধু বান্ধবদের কাছে কি করে মুখ দেখাবো বল? মাংমারানি কেলাচুদি মাগি খেচি আর ঘরের ভিতরে শুচ্ছি, শিয়ানা সমস্ত মেয়েটা যে ঘরের ভিতর থেকে চলে গেল, মা হয়ে তার কোনো খবর রাখেনি। তোর ঢেমন গেলে কি সংসার করে রেখেও?
আমাকে বকে কোনো লাভ হবে? তুমি খোঁজ করো তোমার মেয়ে কোথায় গেল না গেল।
কোথা খুঁজতে যাবো এই মাগি, কোথা খুঁজতে যাবো আমি? কোন শালা হারামি ছেলে জেলি গেল তাকেও তো চিনি না আমি। তুই কি জানিলে কি কে লিগেছে না লিগেছে?
আমি আপনার ছেলেটার নামটা শুনেছিলাম।
কি নাম ছেলেটার?
ছেলেটার নাম বলছিল তোমার মেয়ে একদিন বলছিল।